কলকাতা থেকে ঘুরে এসে আমেরিকায় প্রথম কয়েক সপ্তাহ কাটানো খুবই কঠিন। আসলে দুই দেশের আবহাওয়ায় এত তফাত, ছোট থেকে ছোট জিনিসে এই পার্থক্যটা বোধ হয়।
প্রথম যখন এসেছিলাম তখনকার অভিজ্ঞতা অন্য ছিল, সব কিছুই নতুন লাগছিল। এখন পরিচিতি বেড়েছে ঠিকই, কিন্তু কিছু অভ্যাস বা আচরণ বাড়ির পরিবেশের সাথে এমনভাবে জোড়া, সেই তেজটা আমেরিকায় শত চাইলেও মিটতে চায় না। যেমন ধরুন একটা অত্যন্ত বেসিক এবং প্রয়োজনের কাজকে উদাহরণ রেখে বলি, অর্থাৎ বাজার করা, যেটা আমাদের একটি বেসিক রিকোয়ারমেন্ট।
এই বেসিক জায়গাতেও দুই দেশকে তুলনা করলে বিস্তর অমিল খুঁজে পাবেন। আমেরিকায় এই সিস্টেমটা এক্কেবারে আলাদা। দেশের ডিপার্টমেন্টাল স্টোরের সাথে কিছুটা মিল পেলেও আমেরিকার গ্রোসারি স্টোর এবং এখানকার বাজার করার ইকোসিস্টেমে বেশ কিছু তফাৎ দেখেছি আমরা। মানুষের এই সাধারণ চাহিদাতেও দুই দেশের মধ্যে পার্থক্য নিয়েই আজকের এই গল্প। Vacay Adventure presents আমেরিকায় বাঙালির মূল চিন্তার বিষয়। করাই চলুন আপনাদের এখানকার বাজারের সাথে পরিচয়।